আসসালামু আলাইকুম। যারা নতুন বিয়ে করতে চাচ্ছেন তারা কিন্তু কম বাজেটের মধ্যে এই লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আপনারা জানেন যে আমরা বিয়ে বাজারে সবসময় চমক দেখানো সুন্দর সুন্দর লেহেঙ্গা দিয়ে থাকি। কম বাজেট যাদের আছে তারা কিন্তু এত গর্জিয়াস এই লেহেঙ্গাটা নিতে পারেন। এটা অন্য জায়গায় কিনতে যাবেন আট থেকে দশ হাজার টাকা লাগবে। দেখেন লেহেঙ্গার কিন্তু ক্যান ক্যানও আছে ভাই, can can দেওয়া আছে। তো সুন্দর এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। যারা নিতে চান চলে আসবেন আমাদের শপে। এটার ওন্না সালোয়ারটা একটু দেখাও। দেখেন এই যে এটা হলো টপসটা, টপসটা কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা টপস। আর ওন্নাটা দেখাও, ওন্নাটাও কিন্তু অনেক অনেক সুন্দর। তো যারা নিতে চান এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা কিনতে চান ঝটপট অর্ডার করুন। দেখুন কত সুন্দর এই লেহেঙ্গাটা, অনেক হেভি গর্জিয়াস, মাত্র তিন হাজার এই পঁয়ত্রিশশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন মাত্র তিন হাজার টাকা, এত সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই কোনায় আর ওই কোনায় ধরো, তাইলে সুন্দর লাগবে। পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দেখেন এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা যারা কেনার ইচ্ছুক আছেন স্ক্রিনশট দিবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় এত সুন্দর লেহেঙ্গা কিন্তু একমাত্র বিয়ে বাজারে দেওয়াই কিন্তু সম্ভব। যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। দেখেন কি দিচ্ছি আমরা, ধরো কি দেখেন ঘেরটা কত বড় একটা ঘের। তো যারা নেবেন তারা কিন্তু ঝটপট অর্ডার করবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন এইটা সবচেয়ে একটা নতুনত্ব হিট ডিজাইন, আর এই ডিজাইনটা কিন্তু প্রচুর চলতেছে, মাত্র পঁয়ত্রিশশো। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। দেখেন ঝাঁকানাকা একটা লেহেঙ্গা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই একটা লেহেঙ্গা দেখেন, ওরে আল্লাহ রে কি কালার, মনটা ভরে যাবে এত সুন্দর এই লেহেঙ্গাটা নেওয়ার জন্য, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর এটা কিন্তু প্রত্যেকটা দেখেন যে ঝাড়খান স্ট্রং বসানো প্লাস গর্জিয়াস কাজ করা আছে। তো সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। ইনশাল্লাহ আমাদের শপে চলে আসবেন, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে সুন্দর সুন্দর লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।